দীর্ঘ ন বছর পর রাজ্যে অনুষ্ঠিত হলো এসএসসি পরীক্ষা। দীর্ঘ ন বছরের অপেক্ষার পর অবশেষে রাজ্যে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা অনুষ্ঠিত হলো। গতকাল রবিবার জলপাইগুড়ি সহ রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে হাজার হাজার পরীক্ষার্থীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই পরীক্ষা ঘিরে পরীক্ষার্থীদের মধ্যে উৎসাহ ও উত্তেজনা ছিল তুঙ্গে, কারণ এটি তাদের দীর্ঘদিনের বেকারত্বের অবসান ঘটিয়ে একটি নতুন পথের দিশা দেখাতে পারে বলে তারা মনে করছে। সকাল থেকে রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে ভিড় জমাতে শুরু করেন পরীক্ষার্থীরা। প্রতিটি কেন্দ্রে ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পরীক্ষার্থীদের পরিচয়পত্র পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার পরেই কেন্দ্রে প্রবেশের অনুমতি দেওয়া হয়। কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনিয়ম রুখতে পরীক্ষা কেন্দ্রের বাইরে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন ছিল। পরীক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের ওপরেও পুলিশের কড়া নজরদারি ছিল। পরীক্ষা কেন্দ্রের ভেতরে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছিল এবং শিক্ষক শিক্ষিকারা সজাগ ছিলেন। উচ্চপদস্থ প্রশাসনিক কর্মকর্তারাও সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে পরিদর্শন করেন। দীর্ঘ প্রতীক্ষার পরে এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় পরীক্ষার্থীরা একদিকে যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, তেমনি তারা আশাবাদী যে এবার তাদের চাকরির লড়াই সফল হবে।
আহ, আজকে যে পরীক্ষাটা হলো, মানে আমরা তো ইন আমরা তো ইন সার্ভিস, আমরা টু থাউজেন্ড সিক্সটিনের, তো আপনারা তো আনটেন্টেড টিচার্স, আপনারা বুঝতেই পারছেন কত প্রেশারে আমরা পরীক্ষা দিয়েছি, অনেক কম সময় পড়ে পরীক্ষা দিয়েছি। এখন বাকিটা তো এখন দেখা যাক কি আছে, কি হবে।
ছিল?
প্রশ্ন ইজি ছিল, মানে ভালো ছিল, প্রশ্ন ভালো ছিল আমি বলবো। কিন্তু কয়েকটা যেটা আমার টেকনিক্যাল ইস্যু, যেটা আমার একটু খটকা দিল, যেহেতু আমরা আবার আগেও পরীক্ষা দিয়েছি, টু থাউজেন্ড সিক্সটিনেও পরীক্ষা দিয়েছি, সেটা হচ্ছে যে কোনো মেল ফিমেল জেন্ডার ক্যাটেগরি কোনো ডিস্টিংগুইশ দেখলাম না, মিডিয়ামের কোনো কলম দেখলাম না, ওএমআরে দেখলাম না, আর হচ্ছে কাস্টেরও কোনো আমরা ইয়ে দেখলাম না, কোনো কলম দেখলাম না।
এটা কোথায় দেখলেন না? ওএমআর শিটে?
সেটা এটাই।
আর কিছু?
আর অ্যাডমিট কার্ডের হচ্ছে আমরা যে অ্যাডমিট কার্ড নিয়ে যাচ্ছি সেটার কোনো সিগনেচার ইনভিজিলেটরের ছিল না।
পরীক্ষা ব্যবস্থা নিয়ে আপনার কি মতামত?
এমনি ঠিক আছে, এমনি তো আমরা পিসফুলি পরীক্ষা দিয়েছি, এমনি ওটা নিয়ে কোনো সমস্যা হয়নি। কিন্তু এইসব একটুখানি মানে একটু আমাদের ডাউটফুল লাগছে, কেন কি আমরা তো আগেও পরীক্ষা দিয়েছি। তাছাড়া তো আর কিছু বলার নেই, কেননা এটা তো আপনারা জানেনই কি পরিস্থিতি পরীক্ষা হয়েছে এবার।
সহজ হয়েছে, কাট অফ খুব হাই যাবে এতে বোঝা যাচ্ছে।
আচ্ছা, এবং ব্যবস্থা কেমন ছিল?
ব্যবস্থা মাত্রাতিরিক্ত একটু স্ট্রিক্ট ছিল, যেটা দরকার ছিল না। তাছাড়া সব ঠিক আছে। এই ব্যাগপত্র জিনিসপত্র নিয়ে অনেক দূর থেকে এসেছি আমরা পরীক্ষা দিতে, জিনিসপত্র রাখতে অসুবিধা হয়, সেটা এই ব্যাগপত্র ভিজে গেছে, হেলমেট ভিজে গেছে, সেগুলো নিয়ে এখন যাব কি করে সেই সমস্যা।
পরীক্ষা খুব ভালোই হয়েছে। পরীক্ষার সমস্ত ইনস্ট্রাকশন সব কিছু ক্লিয়ারই ছিল। ওএমআর শিটটা যথেষ্ট ভালো ছিল, examination সেন্টার থেকে সব কিছু প্রোভাইড করা হয়েছিল, ইনক্লুডিং পেন। টাইমিংও ঠিকঠাক ছিল। examination প্রসেস নিয়ে কোনো কমপ্লেন নেই। হ্যাঁ, সিটিং অ্যারেঞ্জমেন্টটা একটু প্রবলেমেটিক ছিল, যেহেতু ক্লাস টুতে বসানো হয়েছিল, তো বেঞ্চগুলো খুব কনজাস্টেড ছিল, তা একটু বেটার হতে পারতো। না, প্রশ্নপত্র ঠিকঠাকই ছিল, ইজি এসছে, কম্পারেটিভলি যতটা হার্ড মনে করেছিলাম তার থেকে অনেকটা ইজি এসছে।
আহ, আশা করছি দেখা যাক কাট অফ কীরকম আসবে, যদিও কোনো ফার্দার প্রবলেম না হয়।
নিয়ে
প্রশাসনের ভূমিকা নিয়ে কোনো অবজেকশন নেই, তবে হ্যাঁ, আহ, বেরোনোর সময় কোনো একজন নিজের ওএমআর শিট ছেড়ে গেছিলো, যার জন্য অহেতুক আহ, প্রায় পনেরো কুড়ি পঁচিশ মিনিট আটকে রাখা হয়েছিল আমাদের। শুধুমাত্র একজন রোল নশো বাইশ একজন রোল ছিলেন যে নিজের ওএমআর শিট ছেড়ে গেছিলো, তো শুধুমাত্র ওই পার্সনটাকে খুঁজে পাওয়ার জন্য আমাদের প্রায় পনেরো কুড়ি মিনিট এক্সট্রা আটকে রাখা হয়েছিল।
আহ, আপনি কি ফ্রেশার না প্রাক্তন টিচার?
আমি ফ্রেশার, এবছরই প্রথম।
আপনার নাম?
অনির্বাণ সাহা,
বাড়ি?
জলপাইগুড়ি।